আরে 400 কোটি ফেস ভ্যালু যে তোমার দোকানে এসেছিল, তুমি কি বলতে চাও?
তো শিল্পাঞ্জির বাচ্চাটা
রাসবিহারীর মোড়ে আর কালীঘাট গঙ্গার সামনে।
তারপরে বলছিল যে আনলিমিটেড ফেস ভ্যালু, এখন আনলিমিট থেকে জিরো হয়ে গেছে না, তো জিরো থেকে ওঠার জন্য শুভর পা চাটতে চলে এসেছে।
International viral.
বুঝতে পারলি? এটা হচ্ছে DJ অরুণের আসলে অকাত। ও জানে আমার দোকানে কোনো ব্লগার যাচ্ছে না,
তো হাজরায় বিক্রি হচ্ছে শ্রীখণ্ডী পরোটায়, তোমরা লাইন দিয়ে চলে যাও। শ্রীখণ্ডী পরোটা মানে হিজড়া পরোটা।
শুভর দোকানে তো অনেক ব্লগার থাকে, যদি যাই দু চারটে ভিডিও হয়তো ভাইরাল হবে।
তো ভিউজ পাওয়ার জন্য করছে নাকি এগুলো সব?
একদমই একদমই। আমার দোকানে আসা মানে আমার সঙ্গে মেসাজ মানে
ক্যামেরা ওদিকে যাবে না, কোনো ক্যামেরা যাবে না, গেলে চলে যাবে। I don't care, আমার কাছে আসবে না।
আমার দোকানে আসে উইদাউট ইনভাইট। যে মানুষটাকে ফোন করলে 500 টাকা লাগে, যে মানুষটাকে ইনভাইট করলে সে মানুষটা যায় না, বলে নাকি টাকা লাগবে, সে মানুষটা উইদাউট ইনভাইটে শুভতার দোকানে আসা মানে বুঝতে পারছিস তো?
আমার ক্রেজ ও জানে আমার ক্রেজটা কি আছে। আমি যা বলবো পৃথিবী কাঁপবে এরকম। পৃথিবী, ওয়েস্ট বেঙ্গল তো ছোট্ট একটা রাজ্য, পৃথিবী কাঁপবে।